ভোর চারটের ডাক, সত্য ঘটনা অবলম্বনে গ্রাম্য পরিবেশ, সাসপেন্স ও আতঙ্ক। বন্ধুরা, আজকের ঘটনাটি কোনো কল্পনা নয়, এটি একটি সত্য ঘটনা যা ঘটেছিল 2017 সালে মাদারীপুর জেলার একটি গ্রামে, যেখানে একটি পরিবার একটি ভয়ঙ্কর রাতে এমন কিছু অভিজ্ঞতা করেছিল যা আজও তারা ভুলতে পারেনি। রাতের নীরবতা, হঠাৎ করেই দরজায় টোকা, আর ভোর 4টায় সেই ভয়ানক ডাক। চলুন শুরু করি। সময় 2017 সাল, জানুয়ারি মাস, শীতকাল। তখন মোটামুটি শীত পড়েছে আর কি। রাহেলা খাতুন একজন 65 বছরের বৃদ্ধা, তার দুই নাতি ও পুতিকে নিয়ে ছোট্ট এক টিনের ঘরে বাস করতেন। বাড়ির পেছনে ছিল বাঁশঝাড় আর ছিল ছোট্ট একটি পরিত্যক্ত কূপ। সেই কূপটি বহু বছর ধরে ঢেকে রাখা হয়েছিল। সন্ধ্যার পর কেউ ওই দিকটায় যেত না। গ্রামে গুজব ছিল ওখানে কিছু একটা আছে। কেউ কেউ নাকি আবার রাতে 3টার দিকে কান্নার শব্দ শুনতে পেত। একদিন হঠাৎ রাহেলা খাতুন অসুস্থ হয়ে পড়েন। রাহেলা খাতুনের শরীর কাঁপছিল, মুখে কোনো কথা নেই। ডাক্তার এলেন, কিন্তু কিছু ধরতে পারলেন না। তিনি বললেন মানসিক চাপ বা ঘুমের অভাব হতে পারে। পরের দিন রাত সবাই ঘুমিয়ে পড়েছে। সময় তখন রাত 3টা বেজে 50 মিনিট। হঠাৎ বাইরে থেকে দরজায় খুব হালকা করে টোকা পড়ল। রাহেলার বড় নাতি ইমরান উঠে গেল, দরজা খুলতে যাবে। এমন সময় দাদি কাপা গলায় বলল, দরজা খুলিস নে, কেউ ডাকছে, কিন্তু ওটা মানুষ না। ইমরান ভয় পেয়ে গেল। টোকাটা এবার আগের তুলনায় অনেকটাই জোরে হচ্ছিল। তারপর একটা মেয়ে কণ্ঠে ভেসে আসলো,
দরজাটা খোলো, খুব ঠান্ডা লাগছে।
ইমরান দরজার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখল একজন সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। সে যেটা দেখতে পেল, সে দেখল মহিলাটি কাঁপছে না, নিঃশব্দভাবে দাঁড়িয়ে আছে দরজার দিকে তাকিয়ে। হঠাৎ করেই সেই মহিলার পা মাটিতে ছিল না, ভাসছিল হাওয়ার উপরে, মাটি থেকে প্রায় 1 ফুট উপরে। ইমরান চিৎকার করে ওঠে এবং ইমরানের চিৎকার শুনে ঘরের সবাই ঘুম থেকে জেগে ওঠে। তারা ঘুমাচ্ছিল না, তারা সবাই দরজা বন্ধ করে জেগে আছে। ঘড়ির কাঁটায় তখন 4টা বাজে। ঠিক 4টায় 1 মিনিটে সেই আওয়াজটা ধীরে ধীরে গায়েব হয়ে যায়। পরের দিন সকালে গ্রামের এক পুরনো মানুষ এসে বলে, আজ থেকে প্রায় 20 বছর আগে এই সময়েই এই কূপে পড়ে এক গর্ভবতী।